আবার আজ আমাদের ফিস্ট শুরু হয়ে গেল। ফিস্ট আমাদের এই যে মাংস দেওয়া হয়ে যাচ্ছে, আমাদের মাংস দিচ্ছে আমাদের অগি ভাই, এই যে আমাদের ভাই একজন কাকার ছেলে। এই যে মাংস, আলু, ভাত হয়ে গেছে, জল, এই যে আমাদের সব টিম, সব লোক কোথায়? এই যে আমাদের রান্নি কষছে, খুন্তি লাড়তে পারছে না, আটকে যাচ্ছে। হ্যাঁ, এই তো, হ্যাঁ, হচ্ছে। সেদিকে দেখি। এই যে আমাদের মদন খাচ্ছে, এই যে খাচ্ছে। আমাদের এখনো ভাত আসেনি, ওইদিকে সব ভাত এখানে খেতে শুরু করে দিয়েছে, হাউ হাউ করে খাচ্ছে, হাউ হাউ করে। আমাদের অগি। ত্রিবিদ কম করে নে, এই যে দেখতে পাচ্ছি।